ইস্তেফার বেশি বেশি পাঠ করবেন এক নাম্বার সমস্ত গুণা মাফ করবে কে দুই নাম্বার আসমান থেকে রিজিক দেওয়ার ওয়াদা কার তিন নাম্বার ইস্তেফার পাঠ করবেন সম্পদ দেওয়ার ওয়াদা করেছেন কে চার নাম্বার অবানীন ইস্তেফার যারা পাঠ করবেন সন্তান দেওয়ার ওয়াদা কার পাঁচ নাম্বার ওয়াজা আল্লাহ কুম জান্ন মরণের পর আল্লাহ পাক রব্বুল আলমিন চিরস্থায়ী জান্নাত দেওয়ার ওয়াদা করলেন তাহলে বলেন ইস্তেফার পাঠ করলে যে সন্তান দিবে ওয়াদাটা কার বিশ্বাস করেন কোরআনে আল্লাহ বলতে সেটা আমার ওয়াদা আমার ওয়াদা আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা একদম সত্য কোনো সন্দেহ নাই তাহলে ইস্তেফার সকলে আমরা পাঠ করব কি করব না ছয় নম্বর উপকার ওয়ায়াজ আল্লাহ কুম আনহারা ইস্তেগফার যারা পাঠ করবে যেই না ত আমি আল্লাহ দান করব কক্সেস বাজার গেছেন কেউ আছেন এই জায়গায় আছেন গত বছর টেকনাফ গেলাম প্রোগ্রামে যাওয়ার আগে কক্সেস বাজার লাইফ ফিশ একটা হোটেল আছে ওই হোটেলের মধ্যে আমরা আলেন যারা গেছে আমাদেরকে থাকতে দিলেন ওই লাইফ ফিশ হোটেল থেকে কক্সেস বাজার সমুদ্র সৈকত হেঁটে যাইতে এক মিনিট বা 10 মিনিটের প্রয়োজন হেঁটে গেলাম ওই জায়গায় যাওয়ার পর দেখলাম তাকান কিভাবে বুঝাই সোফা এইভাবে বিছানো আছে কতক্ষণ বিছানুর পর হঠাৎ এইভাবে করান এই সোফা মধ্যে কারা যারা নাকি প্রেম বিরীতি করে তারা গিয়ে আসো একজন আর একটা একজন আরেকটার মধ্যে এটা নাকি একটা আনন্দ তাদের এটা নাকি একটা চমৎকার দৃশ্য ওই সোফা দেখার পর আল্লাহ আর কোরআনের কথা আমার মনে পড়ে যায় সুবাহান আল্লাহ আল্লাহ বলেন আলাল আর জুরুন আলাল আর জান্নাতিরা এইভাবে জান্নাতের মধ্যে হেলান দিয়ে থাকবে আপনি হেলান দিবেন পাশেরটা আপনার বিবি হেলান দেওয়া থাকবে আরেকটার মধ্যে আপনার হুরগেল মান্ডা থাকবে দুনিয়ার মধ্যে প্রেম যারা করে তারা তাকায় দেখে পানির সমুদ্র দেখা যায় আল্লাহর কোরআন বলেন তোমরা যখন শুইবা তাকায় দেখবা তোমাদের আশেপাশ দিয়া দুধের নহর মধুর নহর প্রবাহিত হয়ে যায় আল্লাহ বলেন ইস্তেফার পাঠ করবার ছয় নাম্বার উপকার আমরা পাঠ কিনা পরেন সবাই পাঠ করার সাত নাম্বার উপকার শরীরের শক্তি দরকার আছে না নাই আল্লাহ দুনিয়ার মধ্যে একটা সম্প্রদায় পাঠিয়েছেন এই সম্প্রদায়ের নাম আজ সম্প্রদায় আত সম্প্রদায়ের কাছে একজন নবী আল্লাহ পাঠাইছেন এই নবীর নাম হুদ আলাই সালাম হুদ নবী তাদের কাছে আসলেন আসার পর দেখলেন এরা এত শক্তিশালী এদের মধ্যে সবচাইতে লম্বা মানুষটা মাত্র চারশো হাত সবচেয়ে খাটো মানুষটা মাত্র একশো হাত সবচেয়ে খাটো কয় হাত আমরা এই জায়গায় যারা আছি সবগুলা এরকম দাঁড়াইলে একশো হাত বো কিনা আল্লাহ জানে যারা আমরা আছি একজনের উপরে যদি আরেকজন দাঁড়াই একশো হাত পর্যন্ত হবে কিনা কে জানে বিশাল বড় লম্বা এক একজন তো চারশো হাত তো হবে না একশো হইতে পারে চারশো হবে না চারশো হাত কি তাদের হাত অনুযায়ী আল্লাহ জানে যে মানুষটা চারশো হাত লম্বা হ্যার হাত কেমন লম্বা এই জাতির কাছে হুদ নবীকে আল্লাহ পাঠাইসা পর দাওয়াত দিলেন ইয়া কওমি ইবাদুল্লাহ মালাকুম মিন ইলাহিন গয়র হে আমার সম্প্রদায় তোমরা আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া কোনো ইলাহ নাই আদ সম্প্রদায় জবাব দেয় আমাদেরকে কার দাওয়াত দেয়া হুদ নবী কয় আল্লাহর আজ সম্প্রদায় কয়ে আমরা পাহাড় কাইটা পাথরের পাহাড় কাইটা ঘর বানাই আমাদের শক্তির ব্যাপারে তোমার কোনো ধারণা আছে কিনা মান আসাধ্য মিন্না কুওয়া। আমাদের চাইতে শক্তিশালী দুনিয়ায় আর কে আছে বলেন তো দুনিয়ায় শক্তিশালী আছে কিনা আর জোরে বলেন তার নাম কি দুনিয়ার সব শক্তি একত্রিত করেন কার শক্তির সামনে কোনো মূল্য নাই বলেন তিনি কে সম্প্রদায় কয় আমাদের চাইতে আবার শক্তিশালী কে আছে আল্লাহ কয় তাদেরকে বলেন তাদের শরীরে যেই শক্তি আছে তারা যদি ইস্তেফার পাঠ করে আসতা যদি পাঠ করে বর্তমান তাদের শরীরে যেই পরিমাণ শক্তি আছে আমি আল্লাহ তাদের শক্তিকে দ্বিগুণ করার ওয়াদা করলাম এই ইলা কৌ কুম আমি আল্লাহ তোমাদের শক্তিকে আবার ডাবল করে দিব আপনারা যারা ট্রেনে চলাচল করেন বাসে চলাচল করেন লক্ষ্মীগঞ্জ বাজারে আসলেন আসার পথ পকেটে হাত